বিশ্ব রাজনীতির সাম্প্রতিক টানাপোড়েনের মধ্যে আবারও আলোচনায় এসেছে রাশিয়া, ভারত, চীন ত্রয়ী। ইউক্রেন যুদ্ধ, ভারত চীন সীমান্ত উত্তেজনা এবং পশ্চিমাদের প্রভাবের মধ্যে এই তিন দেশের পুরনো জোট আবার সক্রিয় হওয়ার ইঙ্গিত দিচ্ছে মস্কো। এর ফলে শুধু এশিয়ার ভূরাজনীতি নয়, বৈশ্বিক শক্তির ভারসাম্যও নতুনভাবে সংজ্ঞায়িত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি বাংলাদেশে বর্তমানে যে করিডোর নিয়ে ব্যাপক আলোচনা চলছে, সেই ক্ষেত্রেও একটা বড় ধরনের প্রভাব পড়তে পারে। সম্প্রতি ইউরেশিয়ার একটি অনুষ্ঠানে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, রাশিয়া, ভারত ও চীনের সমন্বয়ে গঠিত আরআইসি ফরম্যাটের কার্যক্রম আবার চালু করার সময় এসেছে। তিনি জানান, এই ত্রয়ী মঞ্চকে পুনরুজ্জীবিত করতে রাশিয়া আন্তরিকভাবে আগ্রহী। মূলত সাবেক রুশ প্রধানমন্ত্রী ইয়েভগেনি প্রিমাকভের উদ্যোগে বহু বছর আগেই এই প্ল্যাটফর্ম চালু হয়েছিল, যার অধীনে পরবর্তী সময়ে বিশ বারেরও বেশি মন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুধু পররাষ্ট্রমন্ত্রী নয়, এবং তিন দেশের অর্থনীতি বরং তিন দেশের অর্থনৈতিক, বাণিজ্যিক ও আর্থিক খাতের প্রতিনিধিরাও এতে অংশ নিয়েছেন। এখন সীমান্তে ভারত ও চীনের মধ্যে একটি সমঝোতা হয়েছে বলেই ল্যাভরভ মনে করছেন। এটি পুনরায় সক্রিয় করার একটা সবচেয়ে উপযুক্ত সময় বলে তিনি মনে করেন। ল্যাভরভের মতে, এই ত্রয়ী সংগঠন গঠনমূলক আলোচনার মধ্য দিয়ে কেবল ত্রিপক্ষীয় সম্পর্কই উন্নত করবে না, বরং বিশ্বে উদীয়মান নতুন শক্তির ভারসাম্য প্রতিষ্ঠায়ও ভূমিকা রাখবে। তিনি বলেন, আমরা এই ফরম্যাটের কার্যক্রম যত দ্রুত সম্ভব পুনরায় শুরু করতে আগ্রহী। তার মতে, এই মুহূর্তে রাশিয়া, ভারত ও চীন তাদের নিজ নিজ অঞ্চলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং পারস্পরিক সমন্বয়ে এই নেতৃত্বকে আরও সুদৃঢ় করতে পারে। এর আগে গত ষোলো মে দেওয়া এক বক্তব্যে রুশ পররাষ্ট্রমন্ত্রী সতর্ক করেছিলেন, পশ্চিমা দেশগুলোর বিশেষ কৌশলে ভারত ও চীনের মধ্যে উত্তেজনা বাড়িয়ে তোলার চেষ্টা করছে। তিনি বলেন, চীনের প্রভাব রাশিয়ায় এক দিন দিন বাড়ছে আর ভারতও অর্থনৈতিকভাবে দৃঢ় হচ্ছে। এই দুই দেশকে মুখোমুখি দাঁড় করিয়ে দিলে সবচেয়ে বেশি লাভবান হবে পশ্চিমারা। তারা চায় দুই প্রতিবেশীর মধ্যে পরস্পরের আধিপত্য ঠেকাতে লড়াইয়ে জড়াক, আর এই সুযোগে এশিয়ার বাকি দেশগুলোকে নিজেদের বলয়ে টেনে নেয় পশ্চিমারা। এই পরিস্থিতিতে রাশিয়ার পক্ষ থেকে আরআইসি ফরম্যাটে পুনরায় সক্রিয় করার প্রস্তাব আসা বেশ তাৎপর্যপূর্ণ। এটি স্পষ্ট করছে যে মস্কো এখন নতুন একটি কৌশলগত মঞ্চ গঠনের দিকে মনোযোগী, যেখানে এশিয়ার প্রধান শক্তিগুলোকে একত্র করে পশ্চিমাদের প্রভাবকে ভারসাম্যহীন করার পরিকল্পনা রয়েছে। এর ফলে শুধু ত্রিপক্ষীয় সহযোগিতা নয়, বরং একটি নতুন ভূরাজনৈতিক ছক তৈরি করতে পারে, যা ভবিষ্যতের আন্তর্জাতিক সম্পর্ককে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে।
রাশিয়া, ভারত, চীন ত্রয়ী সম্ভাব্য পুনরুজ্জীবন বিশ্ব রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। একদিকে এশিয়ার নেতৃত্বের প্রশ্নে একতা, অন্যদিকে পশ্চিমা বিশ্বকে চাপে রাখার কৌশল, এই দুটি লক্ষ্য আরআইসি ফরম্যাটকে আবারও গুরুত্বপূর্ণ করে তুলছে। এখন দেখার বিষয়, ভারত ও চীন এই প্রস্তাবে কিভাবে সাড়া দেয় এবং বাস্তবে এই ত্রয়ী এক মঞ্চে ফিরতে পারবে কিনা।